শান্তবাজারের ঘটনায় নাম জড়িত আছে এই বিষয়ে আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে মন্তব্য করাটাও উচিত না তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একটু অবাকি বাকি হই চ্যানেল মুকে আমি চিন্তাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দুই হাজার বাইশ সালে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে কথা ছিল তখন চিনতাম কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি তফসিলের আগের যে বক্তব্যটা আমি দিয়েছি সেটা শুধু আমি আমার কথা বলিনি আমি বলছি যে যাদেরই রাজনীতি করার ইচ্ছা আছে সবাই শুধু হয়তো ইয়ার কারণে পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা মাতুস ভাই বা ছাত্র উপদেষ্টাদের কথা বলে থাকে কিন্তু এই সরকারে তো আরও অনেকে আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে এখনো হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচন করবেন সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরও অনেক এরকম আছেন আমি মনে করি যে সবারই তফসিলকে পদক্ষেপ করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোন প্রকার প্রভাব মুক্ত নির্বাচন আয়োজনের জন্য আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নেই যদি করেন তাহলে কি আপনার এলাকা থেকে করবেন আমি তো বললাম নির্বাচন করবো কিনা সেটা সিদ্ধান্ত নির্বাচনকালীন বলতে নির্বাচনকালীন বলতে আমি বুঝেছি যে তফসিল ঘোষণার পরবর্তী সময়টাকে আমি বলছি নির্বাচনকালীন বলতে অন্য কোন সরকারের কথা এই সরকার তার নিরপেক্ষতার সাথে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায় শুধু ছাত্র উপদেষ্টারা না আর যারাই চাইবে তাদেরই উচিত নির্বাচনের সময়টাতে না থাকে যাতে করে কোনোভাবেই নির্বাচনটা প্রস্তাবিত না হয় যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই আর সেটা আমরাও চাই যেহেতু আমরা এই সরকারের অংশ এই ঐতিহাসিক দায়িত্ব আমাদের উপরে থাকবে যদি নির্বাচনটা সুস্থ না হয় সেক্ষেত্রে আপনার বক্তব্যের পরে কোন কি সরকারের মধ্যে অর্থাৎ আপনারা যদি চলে যান শূন্য স্থান তো হবে সেগুলো পূরণ করতে হবে সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোন বক্তব্য আছে কিনা সরকারের সিদ্ধান্ত এবং এ বিষয়ে আসলে আমি টকশোতে শোতে র্যান্ডমলি কথার সময় বলেছি এ বিষয়ে সরকারের ভিতরে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি সরকারের ভেতরেও আমরা নিজেরা আলোচনা করবো চূড়ান্ত একটা সিদ্ধান্ত

উপদেশনা শুধু আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা যাদের যারা আগে রাজনীতি করেছেন বা সামনে রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে তাদের কারো এই সরকার থাকা উচিত নির্বাচন করার পরিকল্পনা কিংবা রাজনীতি করার পরিকল্পনা শুধু নির্বাচন করলে যে পক্ষপাত হতে পারে এটা তো ইয়া না কেউ যদি রাজনীতিও করে সরকারের থেকে তাহলে সেও তো নির্বাচনকে প্রভাবিত করতে পারে সে নিজে নির্বাচন না করেও তো নির্বাচনকে প্রভাবিত করা যায়

বাংলাদেশের মানুষ অভ্যুত্থানের সুফল পেয়েছে তবে আমাদের সরকারের কথাটা সুফল পেয়েছে কিছু জায়গায় আমাদের অর্থনীতিতে অনেক ভালো হয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে এর বাইরেও গণভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষাই পূরণ হয়নি আবার অনেক আকাঙ্ক্ষাই এই সরকার পূরণ করার চেষ্টা করেছে এটা আসলে জনগণ মূল্যায়নটা করলেই সবচেয়ে ভালো মূল্যায়নটা আসবে বলে আমি